আজকে নিয়ে আসলাম একটি হলুদ সন্ধ্যা প্রোগ্রামের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই প্রোগ্রামটা ছিল রনকের হলুদ সন্ধ্যা, আর রনক হচ্ছে আমার ভাসুরের মেয়ে। মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল দেখতে দেখতে, বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। সবাই এই নিউ কাপলসের জন্য দোয়া করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন হলুদের ডালা সাজানো হয়েছে, আর এগুলো আমরা রেডি করছিলাম ছেলের বাড়িতে দেওয়ার জন্য। সো সব কিছুই রেডি হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমরা রেডি হচ্ছিলাম যে ডালাগুলো পাঠাবো। আর ওদিক থেকে ছেলের বাড়ির লোকজনও দেখা গেছে আমাদের জন্য ডালা পাঠিয়েছিল মেয়ের জন্য। সো খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন হলুদের ডেকোরেশনের বিভিন্ন ফ্রুটস দিয়ে বিভিন্নভাবে সাজানো হয়েছে। আর এই কাজটা আমাদের আমার ননদ, দুই ননদ, তারপর আরও বাচ্চারা ছিল, ভাইয়ারা ছিল, সবাই মিলেই সুন্দর করে এই ডেকোরেশনগুলো করেছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, অল্প সময়ের মধ্যে সব কিছু করেছে ওরা। তো এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা আমরা এই যে হলুদের স্টেজে দেখতে পাচ্ছেন, তো সেন্টারে চলে আসছিলাম। আর এই হলুদের প্রোগ্রামটা ছোট পরিসরে করা হয়েছে যার যার বাড়িতে। আর এই প্রোগ্রামটা হওয়ার সময় দুই হাজার পঁচিশে ডিসেম্বর মাসে হয়েছিল। আর তখন লাস্টের দিকে চব্বিশ তারিখে, চব্বিশে ডিসেম্বর। আর তখন দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, বলার মতো না। হ্যাঁ, তো এই টেনশন অনেকে আসেনি যাদের ইনভাইট করা হয়েছিল, কারণ খুবই খারাপ অবস্থা ছিল দেশের পরিস্থিতি। তারপর আমরা ছোট পরিসর হলেও খুবই এনজয় করেছি। তারপর সবাই আসলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। এই তো আমরা দেখা গেছে এখন কনেকে নিয়ে যাব স্টেজের দিকে। এই যে হলদি নাইটের কেকটা কেমন হয়েছে জানাবেন। তারপর সব কিছু এই যে টেবিলের মধ্যে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর এই যে রনক স্টেজে চলে আসছে, ওকেও মাশাআল্লাহ খুবই প্রিটি লাগছিল বলার মতো না।
আর রনকের মেকওভারটা ছিল আরিকা মেকওভার বিউটি স্যালন থেকে। আরিকা মেকওভার বিউটি স্যালন আপু দেখা গেছে হোম সার্ভিসও দিয়ে থাকে। আপনারা চাইলে তার পেজ ঘুরে আসতে পারেন, আমি মেনশন করে দিব এবং তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপুর সার্ভিস খুবই ভালো এবং খুব সুন্দর করে সাজিয়ে দেয় যে যেরকম চায়। আসলে ভিডিওতে আমি অনেক কিছু দেখাতে পারিনি, ছোট ছোট ক্লিপ করে দেখিয়েছি, কারণ এখানে ভিডিও ম্যান আলাদা, ক্যামেরাম্যানরাও ছিল, আর এখানে আলাদা ফটোগ্রাফারও ছিল। সো ওরা সুন্দর করে ভিডিও করে ওদের ছবি পেতে পেতে অনেক লেট হয়ে যায়, তাই আমার ভিডিওগুলোই আগে শেয়ার করলাম, কারণ এগুলো আমার মোবাইলে স্মৃতি হয়ে থাকবে। আমার বাচ্চারা তো খুবই এনজয় করতেছিল এই wedding, পুরো wedding party টা, কারণ ওরা বিদেশের বাড়িতে এত মানে কাছে থেকে কখনো দেখেনি। ওরাও খুবই এনজয় করছিল, আর ওদেরও এই মানে বাঙালি প্রোগ্রামগুলো wedding party মানে মেমোরিজ হয়ে থাকবে। আর এখানে রনকের ফ্যামিলি যে ফটোশ্যুট করছিল, আর আমরা ফ্যামিলিগতভাবে পুরো মানে ফ্যামিলি নিয়ে তারপর ছবি তোলা, ভিডিও করা সব কিছু করে নিচ্ছিলাম। তারপরে এই তো ফ্যামিলি ফটোশ্যুট হয়ে গেল, আর আত্মীয় স্বজন যারা আছে সবারই ফটোশ্যুট করা হয়েছে। এই তো সবার হলুদ দেওয়ার পরে যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শুরু হওয়ার সাথে হলুদের খাবারটা খুবই মজার ছিল, আর মেনুগুলাও খুবই ভালো ছিল। এখানে দিয়েছিল পোলাও, প্লেন পোলাও, তারপর রোস্ট, তারপরে ভেজিটেবলস ছিল, আর সাথে ছিল বিফ সিজলিং। তো সব কিছু মিলিয়ে খাবার খুবই টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এদিকে এখানে এই সেন্টারটাতে বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড ছিল, ওরা মানে যাতে বাচ্চারা বোরিং না হয় খুবই এনজয় করছিল। তো আমার বুড়িটাকে এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম, ও খুব এনজয় করতেছে এখানে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার পেজে আমি শেয়ার করে থাকি, তাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।